আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একটা এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর এগুলো কিন্তু চমক কসমেটিক্স আপনারা পেয়ে যাবেন একদম সর্বনিম্ন প্রাইজে অনলাইন শুধু চমক কসমেটিক্স থেকে। আমাদের ডিসেম্বরের শেষ অফার আমরা দিয়ে দিব শুধু অনলাইন শুধু চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই ছয় উন্মেষের মার্কেট, রিমোট গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর আছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনছেন তারা ভিডিও করবে। আর চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। লাস্ট মুহূর্তে লাস্ট অফার নিয়ে এসেছি আমরা চমক কসমেটিক্স থেকে। আর এই মেকআপ প্যাকেজটা যারা কিনবেন তারা একটা অরিজিনাল একটা ল্যাকমি আইকনিকের একটা কাজল ফ্রি পেয়ে যাবেন। আর মেকআপের প্যাকেজের মূল্য থাকবে একদম সর্বনিম্ন প্রাইজে অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। এই প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। প্রথমে থাকবে স্যানেলিয়া ব্র্যান্ডের ব্লাশন, এই যে ফোর পিসের যে ব্লাশনটা, এই ব্লাশনটা থাকবে যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই makeup প্যাকেজের জন্য। তারপরে এখান থেকে নিয়ে যাবেন আপনার সুন্দর যে কিউট সেভেন কুলের যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা নিয়ে যাবেন। এখানে ম্যাট শিমারি মিক্সড করা আছে এবং গ্লিটারও মিক্সড করা রয়েছে। এই সুন্দর আইশ্যাডো প্লেটটা আপনি নিয়ে যাবেন। তারপর এখান থেকে যে কোনো একটা লিপস্টিক আপনি নিয়ে যাবেন। খুব চমৎকার লিপস্টিকগুলো, কালারগুলো খুবই সুন্দর। একটা লিপস্টিক একটু সোয়াচ করে আপনাদেরকে দেখাতে হবে। খুবই চমৎকার একটা লিপস্টিক আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য। দেখুন একদম দেওয়া মাত্রই লেগে যাবে, এই দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে। চমৎকার একটা লিপ গ্লস আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য। যে কোনো একটা কালার, যে কোনো একটা কালার আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে ল্যাকমি একটা, দেখুন ল্যাকমি একটা আইলাইনার থাকবে, কাচের একটা আইলাইনার থাকবে ল্যাকমি। তারপরে এখানে থাকবে, যেহেতু এখন শীত চলতেছে, আপনারা এই লেঞ্জি লিপ মার্কটা নিয়ে যাবেন। থাইল্যান্ডের একটা লিপ মার্ক থাকবে, একদম অরিজিনাল অথেন্টিকটা, স্পাইডার দুই হাজার সাতাশ সাল পর্যন্ত দেওয়া আছে। তারপর থাকবে এখানে এম এম এর একটা সাদা কাজল থাকবে, তারপর এম এম এর একটা নোট কাজল থাকবে। তারপরে এখানে মিস রোজ ব্র্যান্ডের যে কোনো একটা হাইলাইটার আপনি নিয়ে যাবেন। তারপর থাকবে আপনার ফিটমির মাস্কারা, আপনার এটা হচ্ছে আপনার ইয়াটা ভলিউমটা টু ইন ওয়ান একটা মাস্কারা থাকবে। তারপর থাকবে ফিটমির একটা প্রাইমার থাকবে, তারপর ফিটমির একটা সেটিং স্প্রে থাকবে। তারপরে থাকবে এখানে দেখুন একদম আপনার ব্যানানা একটা লুপ ইয়া লুজ পাউডার থাকবে। তারপর এখান থেকে যে কোনো একটা ব্লেন্ডার পাপ আপনি নিয়ে যাবেন। এটা রয়েছে কাটা, এটা রয়েছে কলার সিস্টেম, আর এটা হচ্ছে গোল। যে কোনো একটা আপনারা এখান থেকে ব্লেন্ডার পাপ নিয়ে যাবেন। তারপর নিয়ে যাবেন এই নেগেটিভ যে ব্রাশ সেটটা, এই ব্রাশ সেটটা আপনি নিয়ে যাবেন। তারপর নিয়ে যাবেন এখানে six in one combo pack, যে কম্বো প্যাকটা আমরা এই মেকআপ প্যাকেজে রেখেছি। আর এই কম্বো প্যাকটা কিন্তু আপনার থাকবে জেল থাকবে, থাকবে স্ক্রাব থাকবে, থাকবে একটা প্যাক থাকবে, থাকবে একটা মেসেজ ক্রিম থাকবে, থাকবে একটা গোল্ড একটা জেল থাকবে। পুরো সিক্স পিসের একটা কম্বো প্যাক আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য। আর প্রাইজে দেবো একদম সর্বনিম্ন প্রাইজে। যারা এই মেকআপ প্যাকেজটা কিনবেন তাদের জন্য আমরা একটা অফার দিয়ে দিচ্ছি। এটা ডিসেম্বরের অফার। এটা হচ্ছে ল্যাকমি আইকনিকের একটা কাজল ফ্রি থাকবে। তো এখানে আমরা এই মেকআপ প্যাকেজটা তৈরি করে রেখেছি মাত্র অনলি শুধু আপুদের জন্য পনেরোশো নব্বই টাকা। পনেরোশো নব্বই টাকা তো আপনারা এই মেকআপ প্যাকেজটা পাচ্ছেন তো পাচ্ছেনই, আবার সাথে পাচ্ছেন আপনার ল্যাকমি আইকনিকের একটা ফ্রি। যারা এই কম্বো সেটটা নেবে তাদের জন্য আমরা ল্যাকমি আইকনিকের এই কাজলটা ফ্রি দিচ্ছি শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। তো আমি আবার দেখা দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কি কি প্রোডাক্টগুলো থাকবে।
প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি স্যানিলিয়া ব্র্যান্ডের, এখান থেকে যে কোনো একটা আপনার ব্লাশন নিয়ে যাবেন, এক নম্বর শেড, দুই নম্বর শেড, যে কোনো একটা ব্লাশন আপনি নিয়ে যাবেন ফোর কালারের, যে কোনো একটা ব্লাশন আপনি নিয়ে যাবেন। তারপরে এখান থেকে এখান থেকে সেভেন কুলের এই আইশ্যাডো প্লেটটা নিয়ে যাবেন। এখানে রয়েছে ম্যাট, শিমারি এবং কি গ্লিটার সব মিক্সড করা রয়েছে। তারপরে এখান থেকে আপনি নিয়ে যাবেন যে কোনো একটা লিপস্টিক, তারপর নিয়ে যাবেন একটা ল্যাকমি, একটা একটা কাচের একটা আইলাইনার নিয়ে যাবেন, তারপরে একটা নিয়ে যাবেন লিপ মাট, তারপর নিয়ে যাবেন একটা এম এম এর একটা নোট কাজল, তারপর নিয়ে যাবেন সাদা কাজল। তারপর এখান থেকে আপনার মিস রোজ ব্র্যান্ডের একটা হাইলাইটার, যে কোনো একটা হাইলাইটার নিয়ে যাবেন। তারপরে এখানে ফিটমির একটা মাস্কারা নিয়ে যাবেন। তারপরে এখান থেকে কিস বিটির একটা কনসিলার নিয়ে যাবেন, যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন, এ এবং বি নম্বর শেড। খুব চমৎকার একটা কিস বিটি কনসিলার আমরা রেখেছি, দেখুন কালারটাও সুন্দর, খুবই সুন্দর। এই যে একটা কালার রয়েছে, তারপর রয়েছে একটা কালার, এই যে এই কনসিলারটা থাকবে। তারপরে থাকবে এখানে বিউটি একটা ব্লেন্ডার পাপ থাকবে, তারপর ব্যানানা লাক্সারি যে পাউডারটা, এই পাউডারটা থাকবে। তারপর থাকবে একটা ফিটমির একটা একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে ফিটমির একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে এখানে একটা ব্রাশ সেট থাকবে, তারপর থাকবে সিক্স ইন ওয়ানের একটা কম্বো প্যাক থাকবে এই makeup package এ। আর সাথে থাকবে আমাদের ল্যাকমি আইকনিক এই কাজলটা সম্পূর্ণ ফ্রি। তো সবাই চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।